কিছুক্ষণ আগে তৃণমূলের পার্টি অফিস থেকে Chandrima Bhattacharyya মহাশয়া, ডক্টর Kakoli Ghosh Dastidar এবং তার সাথে Sagorika Ghosh, তিনজন প্রেস কনফারেন্স করেন। আমরা দুজনেই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজির নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের প্রোগ্রামে ছিলাম, তাই আমরা খুব পুঙ্খানুপুঙ্খভাবে তাদের প্রেস কনফারেন্স আমি ফলো করিনি। আমার সামনে একটি পেপার দেওয়া হয়েছে, তারা কি কি কথা বলেছেন। আপনাদের প্রশ্ন এবং ওই তিন তৃণমূলের নেত্রী যে যে কথা বলেছেন তার উত্তর আমি আগে দেব, কিন্তু দেওয়ার আগে আমি তৃণমূলের সেই তিন নেত্রীর কাছে জিজ্ঞেস করতে চাই, যে তিন নেত্রী আজকে প্রেস কনফারেন্স করেছেন কিছুক্ষণ আগে সিঁদুর পরে, সেই তিন হিন্দু নারী সিঁদুর পরে সিঁদুর নিয়ে অনেক কথা বললেন, মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রীকে অনেক কথার আক্রমণ করলেন, কিন্তু ওই তিন মহিলার কাছে, তিন নেত্রীর কাছে আমার প্রশ্ন, প্রেস কনফারেন্স শুরু করার আগে ক্ষমা চেয়েছেন কি? আপনারা স্লোগান দেন বাংলা নিজের মেয়েকে চায়, আর আপনাদের মুখ্যমন্ত্রী, মানে আমাদেরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের ভাই, যাকে উনি আদর করে বলেন বাংলার বাঘ, সেই অনুব্রত মণ্ডল বাহাত্তর ঘন্টা আগে একজন বাংলা নিজের মেয়েকে চায়, সেই বাংলার একজন মহিলা Mamata Banerjee পুলিশ মন্ত্রীর পুলিশের স্ত্রী এবং মাকে নিয়ে যে অকথ্য ভাষায় গালি বলবো না, বিছানা বিছানায় শুতে যাওয়ার বা সেক্স করার যে প্রস্তাব দিয়েছেন, যেটা ভাইরাল হয়েছে এবং যেটা উনি স্বীকার করেছেন, উনি ক্ষমা চেয়েছেন, উনি ক্ষমা চেয়েছেন, বলেছেন ওষুধ খেয়ে অনেক সময় মাথা ঠিক থাকে না। আর এই তিন নেত্রী, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকেও ডাক ছিল থানায়, অনুব্রতবাবু যাননি, সেখানে আপনাদের চালাচামুন্ডারা গিয়ে বলেছেন ওটা অনুব্রত মণ্ডলের গলা নয়, ওটা এআই। ক্ষমা চাইবেন? ক্ষমা কি চেয়েছেন? সিঁদুরের কথা বলার আগে আগে ক্ষমাটা চান, তারপরে প্রেস কনফারেন্স করা উচিত ছিল। কারণ আপনারা তো মা মাটি মানুষের পার্টি, মায়েদের পার্টি, সিঁদুর নিয়ে এত বড় বড় লেকচার, আর পশ্চিমবঙ্গে আপনার পুলিশ মন্ত্রীর পুলিশের মাতৃশক্তি মহিলা, বাড়ির মহিলাদের যে এইভাবে বিছানা বিছানাতে মানে শেয়ার করার যে আমন্ত্রণ জানাচ্ছেন, সেটা নিয়ে ক্ষমা চাইবেন না?